ধরতে চাইছে শাহনাজ জেনা করে কোথায় একবার ধরবো। কথা বুঝতে পারছেন না? তা সে আড়াই বছরের ভিতরে এখনো ধরতে পারিনি। আবার আলোচনা বুঝতে পারছেন তো নাকি? সমাজে সব স্ট্যাম্প মেরতেছ না? বলতে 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 ইয়াকুব ইয়াকুব সাহেব একজন প্রবীণ আলেম, আজকের সমাজে ওই রকম আলেম পাওয়া মুশকিল আছে। এই কথা ঠিক না বুঝতে বলে? বলতে বলতে তানাকেও জেনাখোর বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এই যে মিথ্যা তহমত মানুষের অন্তরে দাগ কেটে যায়, এ দাগ কিয়ামতের দিন ওই বলনেওয়ালা তহমত দেনেওয়ালার নাজাতের জায়গাটা বাধা হয়ে দাঁড়াবে। যেই হোক, আমরা তো ভেবে কথা বলি না, আমরা ভেবে বলি।
আল্লাহ নবী নিজের রক্তে জিগার হযরতে আম্মা জান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাবধান করলেন। নিজের ছোট বিবি আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও সাবধান করে দিলেন, সমস্ত আম্মা জানদের সাবধান করে দিলেন। খবরদার, তোমরা শোনা কথার উপরে ডিপেন্ড করে, তোমরা শোনা কথার উপরে নির্ভর করে কথা বলতে যাবে না, কারণ ওই শোনা কথাটা যদি সত্য না হয় কিয়ামতের দিন মিথ্যুকদের কাতারে তোমার হাসর হয়ে যাবে।
কি ভয় দেখিয়েছেন রাসূল। আমাদের ভেতরে আছে আর বল না রে বাবা, টুপি দাঁড়িয়ে আছে, ভয় আছে দাওয়াত কেটে যাওয়ার, এ ভয় আছে, আল্লাহর ভয় পুরো ফাঁকা।
ও নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, মানিয়াড়ির মুসলমানেরা, কান খুলে শুনে রেখে দিন। আল্লাহ নবী আল্লাহ নবী সাহাবীদেরকে নবী শিক্ষা দিতেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, না খেয়ে থাকলে গুনাহ হবে না। যদি অনাহারে দারিদ্রতার কারণে অনাহারে যদি শুকিয়ে পড়ে থাকো, আল্লাহর কাছে সবর করে থাকো, ওতে গুনাহ হবে না, নেকি পাওয়া যায়, ওতে নেকি পাওয়া যায়। কিন্তু অপরের মাল চুরি করে মেরে খেয়ে যদি উদার পূর্ণ করে খাও, গুনাহ হয়ে মরবে। বাবা সাহাবীরা খেয়ে থাকার থেকে না খেয়ে থাকা উত্তম।
সুবহানাল্লাহ। পরের জিনিস ভাগরা করে দখল করে কেড়ে নিয়ে মেরে নিয়ে খেও না। উদার পূর্ণ করলে আগুন দিয়ে জাহান্নামের আগুন। না খেয়ে ঘুমাও, গুনাহ হবে না। আল্লাহ তোমার জন্য রেজেক যদি না রেখে থাকে, আল্লাহ শুকর করো। এই জায়গা থেকে আমাদের কি বাস পড়েছে দেখেন, আমরা চেষ্টা করছি অমুক ভালো সমাজে বিরাট প্রভাব, তার মার একটা ঝাপটা মার, যাতে সমাজে ওর ডাউন হয়ে যায়। কিন্তু ও বিশ্বাস করেন একবারও ওর রেজেকের মালিক আল্লাহ। এই কথা ঠিক না বলছো এবার? ওর ইজ্জতের মালিক কে? এ জমিনের মালিক কে? আসলে মৌলী সাহেব নিজে বিশ্বাস করেন আল্লাহকে।
ভাবে
আমি শাহনাজকে যদি সম্মান না দেই বা আমি
শাহনাজের বিরুদ্ধে যদি অপমানসূচক কথাবার্তা প্রচার করি,
ও পুরো ডাউন হয়ে যাবে। আল্লাহ বলছেন শাহনাজের টিকি ধরে রেখেছি যে আমি, শাহনাজের টিকি ধরে রেখেছি আমি, পা ধরে যত টানবি আমি আল্লাহ তত উপরে টানবো।
একবার জোরে বলুন, একবার জোরে হবে না?
আসলে এই বিশ্বাসটাই তো আমাদের ভিতরে নেই। মৌলী সাহেবগিরি করতিস ঠিক আছে, এই বিশ্বাস নেই। এই ঈমান থাকলে আমরা অপরের পিছনে কাঠি মারি। এই কথা বলছেন না কেন? কারুর যদি ভুল হয়, ত্রুটি হয়, শরিয়াতের খেলাফ কাজ হয়, উচিত সঙ্গে সঙ্গে তার সঙ্গে আমার কন্ট্যাক্ট করে জেনে নেওয়া। কথা বুঝতে পারছেন না?
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার শিরা মা বোনেরা, আল্লাহ পাকের কাছ থেকে চাইলেন, আল্লাহ আমি ইবলিস চাই দুনিয়া জমিনে মাওলানা সেজে স্টেজে বক্তব্য দেব, ইমাম হয়ে ইমামতি করতে চাই, পীর হয়ে পীরত্ব ফলাতে চায়, আল্লাহ পাওয়ার আমাকে দিতে হবে। আল্লাহ পাক বললেন যা, এটাও মেনে নিলাম, কিন্তু জেনে রাখ সবার সুরাত ধারণ করতে পারবি, আমার হাবিবের সুরাত তুই ধারণ করতে পারবি না, কারণ আমার হাবিবই হলো আমার দোস্ত। পৃথিবীর জমিনে গোটা কায়নাতের জন্য আমার হাবিবের মতো আমি আল্লাহ কারোর মর্যাদা দিই না।
একবার জোরে হবে না? সবার ঊর্ধ্বে সেই নবীর মর্যাদা। আর সেই নবীকে যদি বলি ভিখারির বাচ্চা, মাওলানা হয়ে স্টেজে যদি মৌলী সাহেব সেজে যদি ওয়াজ করি, আর সেই নবীকে যদি বলি ভিখারির বাচ্চা, আল্লাহর ঊর্ধ্বে কথা বলা হয়েছে না হয়নি? কথা বলছেন না কেন? তাহলে প্রমাণ পেলেন তো, মাওলানা সেজে আসলে ইবলিস ওয়াজ করছে। কথা বলে না তো, বুঝতে পারছেন না ওয়াজ না নাকি? ওয়াজ করছে কে? সুরাতে ইবলিস, আসলে মাওলানা।
এইগুলো ধরে ধরে যখন সমাজে আপনাদের সচেতন করানোর চেষ্টা করছি, এক শ্রেণীর মোল্লা মলি সাহেবের খুব কলেজায় ঘা লেগতেছে, ভাই ওয়াজ করছি ইবলিসের বিরুদ্ধে, আর মলি সাহেবের কষ্ট হচ্ছে। আবার তো কথা নয়, এ কথা ঠিক না বলছে বলেন।
ও নওজোয়ানেরা, মুরব্বিয়ানেরা, আরো দুটো একটা কথা বলে দিই। হাদিস পাকের ভিতরে ছেলে আসলে আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, হাদিস পাকের ভিতরে পরিষ্কার পাওয়া যায়, আল্লাহ নবী জানালেন একজন মহিলার একজন মহিলার সমস্ত দেহটাকে শুধু ঢেকে রাখার নাম পর্দা নয়, একজন মহিলার জবানের পর্দা আছে। জবানের পর্দা মানে আল্লাহ নবী জানালেন, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, নারীরা কথা বলবে, নারীরা কথা বলবে, ওই কথার আওয়াজটা যেন ঘরের পাঁচিলের বাইরে না যায়, বেগানা পুরুষেরা যেন না শুনতে পায়। মহিলার গলার আওয়াজ যদি বেগানা না বেগানা পুরুষেরা শুনতে পায়, ওই নারীকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে, ওই নারীকে আল্লাহ জাহান্নামের খোরাক বানাবে। এ নওজোয়ানেরা, কোন নারীর আওয়াজ, বেগানা নারীর আওয়াজ যদি কোন পৃথিবীর মাওলানা, পৃথিবীর কোন হাফেজ সাহেব, পৃথিবীর কোন ইমাম সাহেব, পৃথিবীর কোন পীর সাহেব যদি কোন বেগানা নারীর কণ্ঠস্বর আওয়াজ, কণ্ঠের আওয়াজটা যদি বারে বারে শুনতে থাকে, ওর ভিতরে জেনার গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। ওটা হলো কানের জেনা। আমি মাওলানা ওয়াজ করলাম আজকে আপনাদের মালিয়াড়িতে, পরের বছর আবার ওয়াজ করতে এলাম আর বললাম আপনাদের মালিয়াড়ির ঘরের মেয়েদের নিয়ে আসো, এখানে বসে বসে দুটো গজল কিংবা কেরাত করবে অথবা কোরআন তেলাওয়াত করবে। আপনি বলুন, আমি আগের বছরে যে ওয়াজ করে গেলাম, এ বছরে যদি সেই ওয়াজের বিরুদ্ধে আমার চরিত্র তৈরি হয়, এটা আসলে প্রকৃত পক্ষে মাওলানা না মাওলানা রূপে।